লাউ গাছ আমার ছাদ বাগানেতে আমি টবে লাগিয়েছিলাম, খুব সুন্দর গ্রোথ হয়েছে। আমি আজকে লাউ গাছে মিশ্রিত খাবার দিব। এই খাবারে কি কি মিশ্রণ করা আছে সেটা আমি বলি। এখানে আছে হাড়ের গুঁড়া, ভার্মো কম্পোস্ট, জৈব, তারপরে আছে আপনার হালকা ফুরাডান। এই কারণে যে মাটিতে যদি কোনো প্রকারের আক্রমণমূলক জীবাণু থাকে সেটাও যেন ধ্বংস হয়, সেটা আমি এখন লাউ গাছের গোড়াতে দিব। তার পূর্বেই লাউ গাছের গোড়াতে যে পাতাগুলি হয়েছে এগুলোকে আমাকে কেটে দিতে হবে। না কেটে দিলে আমি উপরের দিকে লাউ গাছ গ্রোথ হবে না। এই যে কেটে দিলাম। এখন আমি লাউ গাছের গোড়ার মাটি হালকা করে একটু আলগা করে নেব। এভাবে আলগা করে নেওয়ার পরে আমি লাউ গাছে এই মিশ্রিত খাবারটি দিয়ে দিব, যেন লাউ গাছ দ্রুত বৃদ্ধি পায়। তবে নজর রাখতে হবে, আমি লাউ গাছে খাবার দেওয়ার পূর্বেই যখন আমি লাউ গাছের মাটিটাকে আলগা করব, তখন লাউ গাছের গোড়ার শিকড় যেন কোনো রকমই নষ্ট বা কেটে না যায়, সেটাও আমাকে লক্ষ্য রাখতে হবে। মাটি দিয়ে ঢেকে দেওয়া যায়, তবে যেহেতু টবে আমার পর্যাপ্ত পরিমাণে মাটি আছে, আমার খাদ্য দিতে কোনো সমস্যা নেই। এই হাড়ের গুঁড়া মিশ্রিত খাবার আমি লাউ গাছের জন্য দিলাম। তাহলে দেখবে 7 দিনের মধ্যে লাউ গাছ যত দ্রুত বৃদ্ধি পাবে এবং তাজা হবে, এবং শীতকালে বিভিন্ন রোগ আক্রমণের হাত থেকে এই খাদ্যর কারণে লাউ গাছ রক্ষা পাবে। লাউ গাছের প্রথম কাজটি হচ্ছে লাউ গাছের যত্ন। তো সেই যত্নটা সুন্দর এবং সঠিকভাবে নিতে হবে। এই লাউ গাছে অনেকেই খাবার দেওয়ার পরে পানি দেয় না, খাবার দেওয়ার পরে অন্তত পক্ষে কমপক্ষে 6 ঘন্টা আপনাকে এই অবস্থায় রাখতে হবে। খাবারটা যেন সঠিকভাবে বসে যায়। যাওয়ার পরে হালকা করে পরবর্তীতে পানি দিতে হবে, তাহলে লাউ গাছের গ্রোথ খুব ভালো হবে এবং সাথে আমি কয়েকদিনের বাসি ভাত রেখেছিলাম লাউ গাছের জন্য, এবং সাইডে আমি দেওয়ার জন্য সেটা রেখেও দিয়েছি জায়গা। বাসি ভাত লাউ গাছ গ্রোথের জন্য খুবই উপকারী, তাই আমি এই ভাতটুকু দিয়ে দিলাম যেন লাউ গাছে খাদ্য হিসাবে ব্যবহার হয়। কেননা লাউ গাছের শিকড় খুব দ্রুত বৃদ্ধি পায় এবং আনাচে কানাচে দ্রুত পৌঁছে। এভাবে আপনারা লাউ গাছের যত্ন করবেন, দেখবেন ইনশাল্লাহ লাউ গাছে 100-100 ফলাফল আসবে।